ডিয়ার স্টুডেন্ট, আজকে ক্লাস 8-এর আলোচ্য বিষয় হচ্ছে কি Article, ঠিক আছে? মানে Article কাকে বলে, Article কয় প্রকার, কি কি, Article কি কাজে ব্যবহার করা হয়, এইসব নিয়ে আলোচনা করা হবে। তাহলে Articleটা কি হচ্ছে? ইংরেজি ব্যাকরণে এ, এন এবং দি কে একসঙ্গে কি বলা হয়, একত্রে কি বলা হয়? Article বলা হয়। এ, এন, দি কে Article বলা হয়। Article কি হিসাবে কাজ করছে? Noun হিসাবে কাজ করে। Article noun হিসাবে কাজ করে। Noun means name of anything. তারপরে Articleকে ক ভাগে ভাগ করা হচ্ছে? Articleকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে ইনডেফিনিট Article আর একটা হচ্ছে ডেফিনিট Article। এই Articleটা কি বলে? কোনো কিছুকে নির্দিষ্ট এবং কোনো কিছুকে অনির্দিষ্টভাবে কি করে ব্যাখ্যা। বোঝা গেল? যেটা নির্দিষ্টভাবে কোনো কিছুকে ব্যাখ্যা করবে সেটাকে বলা হয় ডেফিনিট Article, আর যেটা অনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি, কোনো বস্তু বা কোনো প্রাণীকে কি করবে, ইঙ্গিত দেবে বা বোঝাবে, তখন সেটাকে বলা হচ্ছে কি indefinite Article। Definite Article হচ্ছে সংখ্যা হচ্ছে কটা? একটা, যেটা হচ্ছে কি দি। এর বাংলা মানে কি? দি এর বাংলা হলো টি বা টা বা খানা বা খানি। এবার ইনডেফিনিট Article হচ্ছে কটা আছে? একটা হচ্ছে এ আর একটা হচ্ছে কি এ এন। এ মানে যেমন একটি, এন মানে হচ্ছে কি একটি, ঠিক আছে? এবার দেখো প্রশ্নটা তাহলে কি হচ্ছে? Article কাকে বলে? ইহা কয় প্রকার? কি লিখলাম বলতো? Article কাকে বলে, ইহা কয় প্রকার ও কি কি? ইংরেজি ব্যাকরণে, ইংরেজি ব্যাকরণে বা ইংরেজি গ্রামারে এ কমা দিতে হবে, এ এন এবং টি এ টি, দি কে একত্রে, সঙ্গে, একত্রে Article বলে। তাহলে কি দিলাম? ইংরেজি ব্যাকরণে এ কমা এ এন এবং দি কে একত্রে Article বলে। Article কয় প্রকার, কি কি, তাই না? Article হলো দুই প্রকার।
Article হলো দুই প্রকার। এক নম্বরটা হচ্ছে কি indefinite article. Indefinite article. দুই নম্বরটা হলো ডেফিনিট আর্টিকেল। ইনটাকে তুলে দেওয়ার পরে ডেফিনিট চলে আসবে। Indefinite article. এবার দেখো, তাহলে একটা কি ইনডেফিনিট আর্টিকেল, এটা হলো ডেফিনিট আর্টিকেল। ডেফিনিট আর্টিকেল সংখ্যা একটু কটা? একটা, যেটা হচ্ছে কি দি। আর ইনডেফিনিট আর্টিকেল সংখ্যা হচ্ছে কটা? দুটা। একটা হলো AN, N, আর একটা কি হলো এ। ঠিক আছে? এবার জানতে হবে যে ইনডেফিনিট আর্টিকেল কাকে বলা হয় এবং এর এক্সাম্পল গুলো ব্যাখ্যা করতে হবে। ডেফিনিট আর্টিকেল কাকে বলা হয়, এর এক্সাম্পল গুলোকে ব্যাখ্যা করতে হবে। এ পর্যন্ত বুঝতে সবারই?
হ্যাঁ স্যার।
হয়ে গেছে?
হ্যাঁ স্যার।
ওকে।